আজ ২৬ আগস্ট ২০২৫ দৈনিক সমকাল পত্রিকার প্রধান শিরোনাম। ৩ সপ্তাহের মধ্যেই গাজা যুদ্ধের চূড়ান্ত সমাপ্তি, ট্রাম্প বললেন। অপেক্ষমাণ তালিকা সংরক্ষণের নতুন পরিপত্র, সরকারি চাকরি। একযোগে জেলা আদালতের ২৩০ বিচারক বদলি। ডাকসু প্রার্থীদের জন্য জরুরি নির্দেশনা। গজারিয়া পুলিশ ক্যাম্পে নৌ ডাকাত দলের হামলা, গোলাগুলি, ককটেল বিস্ফোরণ। পিআর পদ্ধতি হলো মানুষের সঙ্গে প্রতারণা করা, বরকতুল্লাহ বুলু। রাজধানীর কদমতলীতে ছুরিকাঘাতে যুবক খুন। অতিরিক্ত আইজিপিসহ পুলিশের ৫২ পদে বদলি ও পদায়ন। গাজায় ৫ সাংবাদিকসহ নিহত ২০, ইসরায়েলি আগ্রাসন। হাইকোর্ট বিভাগে ২৫ বিচারপতি নিয়োগ।